BigCeleb-এর উপস্থাপনায় মর্নিং সিনেমার গল্প। চলচ্চিত্রের শুরুতে আমরা একটি ছেলেকে দেখতে পাই যার বয়স খুব বেশি নয়। সে স্কুলের ছাত্র ছিল। সে ট্রেনে করে নিজের বাড়িতে যাচ্ছিল, যার নাম ইনসু। তারপর ইনসু তার মায়ের কল রিসিভ করে কে তাকে জিজ্ঞেস করে, এখন সবকিছু ঠিক আছে? যার উত্তরে সে বলে, মা, আমি আমার নতুন স্কুলে মানিয়ে নেওয়ার চেষ্টা করছি, আমি শীঘ্রই সেখানে যাব, তাই আমাকে নিয়ে চিন্তা করবেন না এবং দ্বিতীয় জিনিস সম্পর্কে চিন্তা করবেন না। এখন আমি ভূতের দিকে তেমন মনোযোগ দিই না। এ থেকে আমরা বুঝতে পারি ইনসু ভূত দেখতে পারে। আমরা এর প্রমাণও দেখতে পাই। ইনসুর হাতে যে লকেট আছে তা কাঁপতে শুরু করে। তখন সে তার সামনে একটি মেয়ের ভূত দেখতে পায়। এখন প্রথমে ইনসু তাকে উপেক্ষা করার চেষ্টা শুরু করে, কিন্তু শীঘ্রই মেয়েটির ভূত জানতে পারে যে সে আমাকে দেখতে পাচ্ছে। ইনসুর হাতে যে লকেটটি ছিল তার চারপাশে ভূত বা আত্মা থাকলে সেটা কেঁপে ওঠে। এই লকেটটি ইনসুকে তার দাদা দিয়েছিল, কারণ তিনিও ভূত দেখতে পারতেন। এখন ইনসু ভূতদের অগ্রাহ্য করে, কারণ সে চায় না কোনো ভূত জানুক যে সে তাদের দেখতে পায়। ভূতদের যদি কোন ধারণা থাকে যে সে তাদের দেখতে পায়, তারা ইনসুকে তাড়া করতে শুরু করবে। তারা তাদের শান্তি ও স্বাধীনতা দিতে তার কাছে সাহায্য চাইবে। এতে ইনসুর জীবনে আঘাত আসতে পারে। তাই সে সঙ্গে সঙ্গে ট্রেন থেকে নেমে বাড়িতে যেতে শুরু করে। বাসায় পৌঁছে সে মেয়েটির ভূত দেখে তাকে তাড়া করতে করতে এখানে এসেছে। এই মুহূর্তে ভূতটি তার কাঁধে ছিল তার কাছে সাহায্যের জন্য, কারণ তার আত্মা বিচরণ করছিল। তাই এখন ইনসু তাকে সাহায্য করার সিদ্ধান্ত নেয়। সে পুলিশকে জানায় মেয়েটির লাশ কোথায়, যা পুলিশ কিছুক্ষণের মধ্যে খুঁজে পায়। আর তখন নিজের শরীর দেখে মেয়েটির আত্মা খুব দুঃখে কাঁদতে লাগল আর চিৎকার করে উঠল। আর তখন ইনসু সেই আত্মার কষ্ট দেখতে পায় না, তাই সে এই সব থেকে দূরে যাওয়ার সিদ্ধান্ত নেয়। সে তার চাচাকে ডেকে বলে, চাচা, আমি খুব তাড়াতাড়ি আপনার কাছে আসছি। আমি সেখানেই থাকব এবং সেখানেই আমার বাকি পড়াশোনা শেষ করব। ইনসুর চাচারও এই ক্ষমতা ছিল, তার মতো সেও ভূত দেখতে পেত। তিনি বলেন, ছেলে, আমার মতো তুমিও ভূত দেখতে পাও, দুজনে একসাথে থাকলে এই বাড়ি ভূতে ভরে যাবে। যাই হোক, আর কতকাল এইসব ভূত থেকে পালাতে থাকবে এবং তুমি কতদিন তোমার স্কুল পরিবর্তন করতে থাকবে? তাই শুধু তাদের উপেক্ষা করলে হবে না। সে বলে, যাই হোক না কেন, আমি আসছি, কারণ আমি স্কুল পরিবর্তনের জন্য আবেদন করেছি। পরের দিন সে তার চাচার সাথে দেখা করতে বাসে ওঠে। বাস যখন স্টপে দাঁড়ায়, তখন একটা সুন্দরী মেয়ে ইনসুর দিকে তাকিয়ে হাসতে থাকে, কিন্তু সে তার কোন খেয়ালই করল না। সে দেখতে পেল যে সেটি একটি ভূত, তাই সে তাকে উপেক্ষা করে। ইনসু যখন তার মামার বাড়িতে যায়, আমরা দরজায় এমন অনেক কিছু দেখতে পাই যা দিয়ে ভূত বিদায় করা যায়। ভূত যাতে ঘরে ঢুকতে না পারে সেজন্য এগুলো ঝুলিয়ে রাখা হয়েছিল। সেজন্য সে তার মামা বাড়িতে থাকত আর বের হতো কদাচিৎ।
পরের দিন ইনসু তার নতুন স্কুলে যায়। শিক্ষক তাকে সবার সাথে পরিচয় করিয়ে দেয়। সে ক্লাসে নতুন ভর্তি হয়েছে। এই ক্লাসে পাঁচ বন্ধুর একটি দল ছিল, যারা নতুন এবং দুর্বল ছাত্রদের ধমক দিত। এই দলের নেতা ছিল একটি মেয়ে। সে প্রথম দেখাতেই ইনসুকে পছন্দ করতে শুরু করে। তাই সে তাকে তার সাথে তাকে বসতে দেয়। সে তাকে বলে যে আমি তোমাকে পছন্দ করি, আমার বন্ধু হও, কিন্তু সে স্পষ্টভাবে প্রত্যাখ্যান করে। এখানেও ইনসু একটি মেয়ের ভূত দেখে যে তার মুখে মুখোশ পরা এবং তার হাতে রক্ত। সে কাঁচের জানালায় হাত রাখে। সে সেখানে তার রক্তের চিহ্ন রেখে চলে যায়। বাসায় আসার পর ইনসু তার মামাকে এই ভূতের কথা বলে যে আজকে প্রথম হাতে রক্তমাখা ভূত দেখলাম। সে তার মুখে একটি মুখোশ পরেছিলেন। তার চাচা শুনে হতবাক হয়ে যান এবং বলেন, রক্তমাখা এমন আত্মা খুবই বিপজ্জনক। তারা অবশ্যই ভয়ঙ্করভাবে মারা গেছে, তাই তারা অবশ্যই তাদের প্রতিশোধ নিতে ফিরে আসবে। তাদের থেকে যতটা সম্ভব দূরে থাকো। পরের দিন ইনসু তার স্কুলের পার্কে যায়, যেখানে সে একজন মহিলা এবং তার কুকুরকে বসে থাকতে দেখে। ওদেরকে বসে থাকতে দেখে ও দুজনকেই পছন্দ করল, তাই তিনি তাদের আঁকা শুরু করেন। হঠাৎ সেই সুন্দরী মেয়েটির ভূত দেখা দেয়, যাকে ইনসু বাস স্টেশনে দেখেছিল। এখানে আমরা এই ভূতের নাম জানতে পারি, তার নাম মুন। সে এসে ইনসুর সাথে বসে। সে এবারও তাকে উপেক্ষা করে। যখন সে তাকে ছবি আঁকতে দেখে, সে বলে, মহিলাটি অন্ধ এবং তার কুকুরটি মারা গেছে। আপনি তার ছবি তৈরি করেছেন এবং এর মানে তুমি তাকে দেখতে পাচ্ছ। তাই সে বলে, আমাকে উপেক্ষা করার নাটক বন্ধ কর, বুঝেছ? আমি জানি তুমি আমাকে দেখতে পাচ্ছ, আমি জানি কেন তুমি আমাকে উপেক্ষা করছ। তুমি চিন্তা করো না, আমি তোমার কাছে কোনো সাহায্য চাইব না। আমি তোমাকে আমার আত্মাকে মুক্ত করার ইচ্ছা পূরণ করতে বলবো না। একটা শুনে ইনসু খুশি হয়ে যায়। পরে কেউ একজন বাড়ির একটি কুকুরকে নির্দয়ভাবে ছুরি দিয়ে হত্যা করে, যার রক্তে পড়েছিল স্কুলের গ্রুপ লিডারের ছবি। পরদিন ওই গ্রুপের দুই ছেলে ইনসুকে হুমকি দিতে থাকে, আমাদের গ্রুপ লিডার থেকে দূরে থাকো, না হলে ভালো হবে না। এতে ইনসু বলে, ওকে বুঝিয়ে দাও, ও আমাকে ওর সাথে বসিয়ে আমার পিছু নিচ্ছে। এক বন্ধু এ কথা শুনে রেগে যায়। সে ইনসুকে শক্ত করে মাটিতে ঠেলে দেয়। কিন্তু সেই ভূত মেয়েটি যার মুখ রক্তে ঢাকা ছিল, সে তার কুকুরটিকে খুঁজে পেতে শুরু করে, যেটি দীর্ঘদিন ধরে নিখোঁজ ছিল। এ সময় তার বন্ধুরা তার সামনে এসে তাকে ভয় দেখায়। এরপর বাড়িতে এসে প্যাকেটে লাল কিছু লাগানো দেখে কাছে যেতেই হঠাৎ প্যাকেটটা ফেটে যায়। সে পদার্থটি আসলে রক্ত যা তার গায়ে লেগে যায়। তার পোশাক, চুল, মুখ রক্তে ভিজে যায়। রক্ত ধোয়ার জন্য সে যখন এগিয়ে গেল, তখন মুখোশধারী মেয়েটির ভূত এসে পড়ল, যাকে ইনসু স্কুলে দেখেছিল। সে তার মুখোশ খুলে গ্রুপ লিডারের সামনে আসে। মুখোশধারী মেয়েটিকে দেখে সে বলে সেহি, কারণ তার নাম ছিল সেহি। এই মেয়ে তাকে খুব ভালো করেই চেনে। সেহি তার দিকে এগিয়ে যেতে শুরু করে। তারপর মেয়েটি ভয় পেয়ে একপাশে সরে যেতে শুরু করে। তখন হঠাৎ দরজায় কে যেন জোরে ধাক্কা দেয়।
পরের দিন দলের ছেলেরা তাদের নেতাকে বলে, আমরা মনে করি আমাদের নেতা পালিয়ে গেছে, সে স্কুলে আসেনি। একটা শুনে ইনসু ভয় পেয়ে যায়। কোনভাবে সে জানে তাদের বন্ধুর সাথে খারাপ কিছু ঘটেছে। ওই গ্রুপের মেয়েটিকে দেখা যাচ্ছে রক্তে ভিজে তাকে অন্ধকার জায়গায় বেঁধে রাখা হয়েছে। হঠাৎ কেউ দরজায় কড়া নাড়তে শুরু করে এবং সে অনেক ভয় পেয়ে যায়। এখন পরের দিন দেখি ইনসুর যথেষ্ট সাহস আছে। সে গ্রুপের একটি ছেলে যে একটি মেয়েকে বিরক্ত করছিল তার মাথায় মারে। মেয়েটি তাকে ধন্যবাদ জানালে সে আরও সাহস পায়। রাতে ওই গ্রুপের একটি ছেলে এবং একটি মেয়ে তাদের মোবাইল নিতে আসে, যেটি তাদের শিক্ষক ক্লাসে নিয়ে যান। তারা ফোন পায়, কিন্তু যাওয়ার সময় সেহির ভূত আসে, যা প্রথমে তাদের অনেক ভয় দেখায়। মেয়েটি গ্রুপ লিডারকে ফোন করে জানায় সেহি তাকে হত্যা করতে চায়। পরে সে একে একে দুজনকেই হত্যা করে। পরের দিন স্কুলে সবাই জানতে পারে যে এই দলের দুটি ছেলে নিখোঁজ হয়েছে। এটি সবাইকে হতবাক করে তোলে। তারা বুঝতে পারেনি ছেলে দুটি কোথায় হারিয়ে গেছে। গ্রুপ লিডার জানে তাদের কি হচ্ছে, সে শুধু মন খারাপ করে বসেছিল এবং কাউকে কিছু জানায়নি। সেই রাতে আমার বন্ধু ফোন করে আমাকে জানায় সেহি আমাদের মেরে ফেলতে চায়। পরের দিন ইনসু মুখোশধারী মেয়েটির আত্মা সম্পর্কে জানতে পারে, অর্থাৎ সেহি অন্য আত্মার কাছ থেকে এসেছে। তাই সে ক্লাসে এসে সেহি সম্পর্কে জিজ্ঞাসা করলেও সে কোন তথ্য পায় না। গ্রুপ লিডার তাকে বলে যে সে বেশ পাগল মেয়ে। এটা শুনে ইনসু তার ছবি চায়, কিন্তু সে জানতে পারে যে সে বেশ অদ্ভুত ছিল, সে কখনো তার ছবি তোলেনি কারণ সে এটা পছন্দ করত না। এ সময় একটি মেয়ে গোপনে ইনসুকে সেহির ছবি পাঠায় এবং এছাড়াও সে তাকে মেসেজ করে কাউকে বলতে মানা করে যে আমি তোমাকে তার ছবি পাঠিয়েছি। সেহির ছবি দেখে ইনসু হতভম্ব, মনে হচ্ছে ওকে আগে দেখেছে। পরে সে মনের কাছে আসে এবং তার কাছে সেহি সম্পর্কে জিজ্ঞাসা করে, যার উপর সে বলে সেহি সম্পর্কে কে না জানে, এমনকি সবাই জানে কেন সে মুখোশ পরে। এটি শুনে ইনসু গ্রুপ লিডারের কাছ থেকে সেহি এর তথ্য নেওয়ার চেষ্টা করে। এতে তার বন্ধু ইনসুকে মারধর করে। পরে তারা জিজ্ঞাসা করতে শুরু করেন কেন সে সেহি সম্পর্কে জানতে চায়, তার সাথে সেহির কি সম্পর্ক। যার উপর ইনসু বলে, কিছু না, কিন্তু আমি জানি সে অবশ্যই তার প্রতিশোধ নিতে আসবে। পরে ছেলেটি ইনসুকে ছেড়ে দেয়। তারা যখন একা ছিল তখন দলনেত্রী তার বন্ধুকে বলে, আমার মনে হয় সেহির বাবা ছাত্রদের অপহরণ করছে। তোমরা কি দেখনি যেদিন সেহির শেষকৃত্য ছিল তার বাবা আমাদের সবার দিকে তাকিয়েছিল। তাই তাদের প্রশ্নের উত্তর জোগাড় করতে তারা তার বাড়িতে যায়। সে তার চাচাকে সেহি সম্পর্কে বলে। এছাড়াও তিনি তাকে আশ্চর্যজনক তথ্য দেন যে তিনি একজন কিন্তু তার দুটি ভিন্ন রূপ রয়েছে। যার উপর তার চাচা উত্তর দেন যে কখনো কখন ও মানুষের মতো ভূতেরও বিভক্ত ব্যক্তিত্বের ব্যাধি থাকে। এটি এমন একটি রোগ যেখানে একজন ব্যক্তি বিভিন্ন রূপ এবং ব্যক্তিত্ব নিয়ে বসবাস করে। এটি আত্মার সাথে ঘটে, কারণ মৃত্যুর আগে মানুষ তাদের অনেক নির্যাতন করেছে।
এরই মধ্যে গ্রুপ লিডারের কাছ থেকে মেসেজ পায় ইনসু। সে তাকে অবিলম্বে সেহির বাড়িতে আসতে বলে। এছাড়াও সে জানায় যে তার জীবনের ঝুঁকি রয়েছে। তার চাচা ইনসুকে যেতে বাধা দেয়। কোনোভাবে গ্রুপ লিডারের জীবন বাঁচাতে হবে, তাই সে যেতে চেয়েছিল। তার মামা তাকে তার দাদার ছুরিটা দেয়, এই বলে যা দিয়ে সে ভূত মারতে পারে। সেহি এর বাবার বাড়িতে সেহি এর আত্মা গ্রুপ নেতা এবং তার বন্ধুকে বিরক্ত করে। সে মুখোশ পরে সেহির আত্মা তার বাবার শরীরে আসে, তারপর সে তাদের দুজনকেই খুব খারাপভাবে হত্যা করে। তাদের মৃত্যুর পর ইনসু সেখানে আসে। সে দেখতে পায় সেহির বাবা অজ্ঞান হয়ে কোথাও যাচ্ছে। সে তাকে উপেক্ষা করে ভেতরে চলে যায়। সে গ্রুপ লিডার এবং তার বন্ধুর মৃতদেহ দেখতে পায়। পরে আলমারি খুলে সেহির আত্মা দেখতে পায়। ইনসু তার মুখোশ খুলে ফেলার সাথে সাথেই সে ভানিশ হয়ে যায়, কারণ সে জানতে পারে সেহি এবং মুন একই, কিন্তু এক আত্মার দুটি ভিন্ন রূপ, যার মধ্যে একটি শুভ রূপ মুন, অপরটি বিপজ্জনক এবং হত্যাকারী, সেটি হল সেহি, যার রয়েছে রক্তের পিপাসা। পরে দৃশ্যটি অতীতে আসে। এখানে আমরা জানতে পারি যে সেহি ওই ছেলেদের গ্রুপের বিরুদ্ধে রিপোর্ট করেছে এবং যখন তারা এই সম্পর্কে জানতে পারে, তারা প্রতিদিন সেহিকে বিরক্ত করতে শুরু করে। তারা তাকে মারধর করত, তাকে নির্যাতন করা হতো, কখনো চুল পুড়িয়ে দিত, কখনো কেটে দিত। গ্রুপ লিডার একদিন সীমা ছাড়িয়ে গেছে। সে সেহিকে খারাপ মেকআপ করে দেয় এবং তাকে একটি মুখোশ পরিয়ে দেয়। তাকে বলা হয় যে সে যদি মুখোশ খুলে ফেলে তবে তারা তার সাথে আরও খারাপ আচরণ করবে। যখন সেহি এর বাবা এই সম্পর্কে জানতে পারেন, তিনি এর বিরুদ্ধে রিপোর্ট করার সিদ্ধান্ত নেন, কিন্তু সেহি তাকে বাধা দেয়। যদি দলটি এ সম্পর্কে জানতে পারে তবে তারা সেহির জীবনকে নরক করে তুলবে। পরের দিন যখন সেহি মাস্ক পরে ক্লাসে বসেছিল, তখন তার শিক্ষক তাকে বলে তার মুখোশ খুলে ফেলতে, সে যেন মাস্ক পরে ক্লাসে না আসে, এটা অনুমোদিত নয়। সে তার পা দিয়ে মুখোশটিকে অনেক দূরে ঠেলে দেয়। মুখোশ খুলে দেওয়ার কারণে দলনেতা তাকে প্রচণ্ড মারধর করে। বেচারা মেয়েটা এসব সহ্য করতে থাকে, কিন্তু এখন সে একই নিষ্ঠুরতা নিয়মিত সহ্য করতে করতে ক্লান্ত হয়ে পড়েছিল, তাই সে মারা যায়। পরে সেহির আত্মা ফিরে আসে। তার প্রতিশোধ নিতে সে তার সমস্ত বন্ধুদের সাথে গ্রুপ লিডারকে হত্যা করে, যারা তাকে ধমক দিত। যখন তার বিচরণশীল আত্মা ফিরে এল, তখন এটি দুটি ভাগে বিভক্ত হয়ে গেল। একটি ছিল চাঁদের আকারে সুন্দর, অন্যটি বিপজ্জনক, হতাশাগ্রস্ত এবং আক্রমণাত্মক ছিল। সেটা হল সেহি। সে তখনও সন্তুষ্ট ছিল না, সে তার বাকি সহপাঠীদের শিক্ষকের সাথে মেরে ফেলতে চেয়েছিল। যখন দলটি সে মেয়েকে ধমক দিত, তখন একটি ছাত্র তার জন্য কিছু করত না। তারা শুধু তার সাথে খারাপ ব্যবহার দেখে, এমনকি শিক্ষিকাও কিছু করেনি, বরং সে তার সাথে অন্যায় করেছে।
এখন তার শিক্ষকের শরীর ব্যবহার করে তিনি সমস্ত ছাত্রদের এক জায়গায় জড়ো হতে বলেন। সব শিক্ষার্থী সেখানে আসার সাথে সাথে সেখানকার আলো নিভে যায়। এখন ইনসু তার ডায়েরি থেকে সেহির বাস্তবতা পড়ছিল। সে চিন্তিত হয়ে পড়ে এবং তার সাইকেলটি নিয়ে সে স্কুলের দিকে চলে যায়। এই সময় সে তার চাচাকে ডেকে বলে, আমাকে সাহায্য করো। তার চাচা সেহির বাড়িতে গেলেন। প্রথমে তিনি তার লাশ মাটিতে রাখলেন। সে সেহির জন্য একটি অনুষ্ঠান করতে শুরু করে। আচারটি সম্পন্ন হওয়ার সাথে সাথে ইনসুর কাছে যে তরবারি ছিল তার ভিতরে সমস্ত শক্তি চলে আসে। এখন তাকে এই ছুরি দিয়ে সেহির আত্মাকে আক্রমণ করে। শিক্ষিকা এক জায়গায় পেট্রোল রেখেছিলেন, এখন সেখানে আগুন লাগাতে চলেছেন। তিনি লাইটারটি জ্বালান এবং এটি তার হাতে ধরে রাখেন। তিনি সবাইকে হত্যা করার জন্য সম্পূর্ণ প্রস্তুত ছিলেন। এ সময় তার ভালো রূপ মন তাকে বাধা দিচ্ছিল। মুখোশধারী মেয়েটি সেহি তাকে বলতে শুরু করে, তুমি কি ভুলে গেছ, তারা তোমার জন্য কিছুই করেনি। ইনসু এখানে আসার সাথে সাথে সেহির চাঁদের সুন্দর রূপটি অদৃশ্য করে দেয়। পরে তিনি পৃথকভাবে ছাত্রদের ভিতরে যেতে শুরু করেন। ইনসু তার লকেট থেকে এটি সম্পর্কে জানতে পারে কার দেহের মধ্যে তার আত্মা রয়েছে। তারপর সেহি তার একটি স্কেচ খুঁজে পায়, যেটি ইনসু তার শৈশবে তৈরি করেছিল। ইনসু এটা সেহির ঘর থেকে পায়। আসলে সেহি শৈশবে ইনসুর স্কুলে পড়ত। একদিন সে ইনসুকে উৎপীড়নের হাত থেকে বাঁচিয়েছিল এবং তারা একে অপরের সাথে বন্ধুত্ব করেছিল। সেহি তার স্কেচ দেখার সাথে সাথে ইনসুর কথা মনে পড়ে, তাই সে অবিলম্বে তার ভালো ফর্মে চলে আসে, কারণ সে ইনসুকে মনে রেখেছিল। একবার তিনি ছাত্রদের দিকে তাকালেন, তিনি রেগে যান। তিনি আবার তার দুষ্ট মুখোশধারী রূপে আসেন। এটা বুঝতে পেরে ইনসু সেহিকে ছুরি দিয়ে হত্যা করে। এটি হওয়ার সাথে সাথে তার আত্মা তার ভালো আকারে আসে এবং সে সেখান থেকে হাসি মুখে ফিরে যায়, যে তার আত্মার শান্তি এবং স্বাধীনতা খুঁজে পায়। ইনসু আবার সেহি হারানোর জন্য বেশ দুঃখ পায়, কিন্তু বেচারা আর কি করতে পারে। কয়েক বছর পর ইনসু আবার একই স্কুলে শিক্ষক হিসেবে আসে, যেখানে তিনি একসময় ছাত্র ছিলেন। এই সময় তিনি পিছনের সিটে বসে থাকা একটি আত্মাকে দেখতে পান, যেটি ধীরে ধীরে ইনসুর দিকে এগিয়ে যাচ্ছিল। সেও যন্ত্রণায় ছিল। এখানেই ছবিটি শেষ হয়।